বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Share Bazar দর পতনেও যে শেয়ারগুলো দেখতে পারেন, অর্থাৎ আপনারা জানেন শেয়ার বাজারের ধারাবাহিক দর পতনে ইন্ডেক্স বর্তমান অনেকটা তলানিতে রয়েছে। এমন অবস্থাতেও যে শেয়ারগুলো মোটামুটি লক্ষ্য রাখার মতো, এমন একটি শিরোনাম নিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথমে জানিয়ে দিই সতর্কবার্তা, এই চ্যানেলের মাধ্যমে কাউকে শেয়ার বাই অথবা সেল করতে উৎসাহী করে না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। আশা করি শেয়ার বাজারের নিত্য নতুন যে শেয়ারগুলো ভালো ভালো মোটামুটি নিচের দিকে প্রাইস রয়েছে সেই শেয়ারগুলো নিয়ে আমি আমার চ্যানেলে আলোচনা করি। তো আপনারা এখান থেকে কিছুটা তথ্য ইনফরমেশন পেতে পারেন এবং আপনারা আপনাদের মতো করে চিন্তা করে বিনিয়োগের চিন্তা ভাবনা করতে পারেন। এই আমার চ্যানেলের মূল উদ্দেশ্য। আমি প্রথমে বলে দিই, আপনারা জানেন গত দিনে ইন্ডেক্স পজিটিভই ছিল মোটামুটি সারাদিন। শেষের দিকে কিন্তু দুপুরের পর থেকে কিন্তু 12টার পর থেকে কিন্তু ইন্ডেক্স কিছুটা আবার নেগেটিভে যায় এবং শেষে 10.81 পয়েন্ট ইন্ডেক্স হারায় dsex index. বর্তমান dsex এর ইন্ডেক্স রয়েছে 5763.77 এবং গতকালকে লেনদেন কিন্তু হয়েছে 482.51 কোটি টাকা। এটি একটি ভালো দিক। লেনদেন প্রিভিয়াস দিনের থেকেও মোটামুটি বৃদ্ধি পেয়েছে এবং 105টি কোম্পানি পজিটিভ ছিল, 221টি কোম্পানি নেগেটিভ অবস্থায় ছিল। তো আমি মূলত মেইন আলোচনায় চাই যে শেয়ারগুলো মনে হয়েছে যে প্রাইস মোটামুটি অনেক নিচের দিকে রয়েছে, যেহেতু মার্কেট নেগেটিভের দিকে, তারপরও ডিসিশন আপনারা আপনাদের মতো করে নেবেন। আমি শুধু আপনাদের সামনে আলোচনা করে দেখিয়ে দিতে চাই যে শেয়ারগুলো মোটামুটি প্রাইস অনেক নিচে রয়েছে। এর মধ্যে লো পেডেড শেয়ার পেপার ব্রোক আপনারা লক্ষ্য রাখতে পারেন। এই শেয়ারটি কিন্তু মোটামুটি অনেক নিচের দিকে প্রাইস রয়েছে এবং ইন্ডেক্স দেখলে আপনারা বুঝবেন যে মোটামুটি কোথায় থেকে কোথায় নেমেছে, প্রায় 281-82 থেকে এখন 148 টাকা 20 পয়সায় ক্লোজিং হয়েছে এই শেয়ারটি। এই শেয়ারটির টোটাল শেয়ার হচ্ছে 2 কোটি 96 লাখ শেয়ার, যার মধ্যে পাবলিকের কাছে রয়েছে 1 কোটি 26 লাখ। ইনস্টিটিউটে কিন্তু অনেক কমে গিয়েছে, এখন 18 লাখ শেয়ার রয়েছে শুধু ইনস্টিটিউটে। যার ইপিএসও কিন্তু ধারাবাহিকভাবে ভালো ভালো দিচ্ছে এবং 2023 সালে 8% স্টক দিয়েছে, 12% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। এরপরে আপনারা লক্ষ্য রাখতে পারেন মনসফুল এই শেয়ারটিও লক্ষ্য রাখতে পারেন। এটিও মোটামুটি নিচের দিকে বর্তমান অবস্থান করছে, এখান থেকে যে কোনো মুহূর্তে ভালো করারও পসিবিলিটি থাকতে পারে। তবে মার্কেট যেহেতু নেগেটিভ, আপনারা দেখে শুনে বিনিয়োগ করবেন, আপনাদের ইচ্ছা মতোই বিনিয়োগ করবেন। এটা শুধু আমার চ্যানেল থেকে আপনারা তথ্য ইনফরমেশন নিতে পারেন। এই শেয়ারটির টোটাল শেয়ার হচ্ছে 3 কোটি 41 লাখ শেয়ার, যার পাবলিকের হাতে রয়েছে 1 কোটি 85 লাখ। ইনস্টিটিউটে কিন্তু এই শেয়ারটি রয়েছে 33 লাখ শেয়ার। যার ইপিএস এবং ইপিএস গুলো দেখলে আপনারা লক্ষ্য রাখলে দেখবেন যে প্রিভিয়াস ইয়ার থেকে মোটামুটি ভালো এবং ডিভিডেন্ডও মোটামুটি ভালো দিয়েছে। 10% স্টক দিয়েছে 23 সালে এবং 15% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। এরপরে আপনারা লক্ষ্য রাখতে পারেন টেক্সটাইল সেক্টরের একটি শেয়ার, এটি হচ্ছে টিটিএল। শেয়ারটি কিন্তু দীর্ঘদিন থেকে প্রাইস নিচের দিকে রয়েছে। মোটামুটি বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 16 টাকা 70 পয়সা, যেহেতু মার্কেট কারেকশনে রয়েছে আপনারা দেখবেন ধারাবাহিকভাবে দর হারাচ্ছে। তো আপনারা সুবিধা মতো আপনাদের চিন্তা করতে পারেন। এই শেয়ারটি কিন্তু পাবলিকের কাছ থেকে ইনস্টিটিউট কিন্তু মোটা অঙ্কের শেয়ার নিচ্ছে, যা ইনস্টিটিউট বর্তমান পজিটিভ একটি অবস্থান রয়েছে। এই শেয়ারটির 1.88% শেয়ার পাবলিক থেকে কিনে নিয়েছে ইনস্টিটিউট। বর্তমানে ইনস্টিটিউটে রয়েছে 3 কোটি 26 লাখ শেয়ার এবং পাবলিকের হাতে রয়েছে 4 কোটি 82 লাখ শেয়ার। এটি টেক্সটাইল সেক্টর শেয়ার। 2021 সালের পর কিন্তু ডিভিডেন্ড এই কোম্পানিটি এখনো দেয়নি, যার টোটাল শেয়ার 11.63 কোটি শেয়ার। তো বিনিয়োগকারী ভাই ও বোনেরা, এরকম আরো অনেক শেয়ার রয়েছে যে শেয়ারগুলো অনেক নিচে রয়েছে। এর মধ্যে আপনারা আরো লক্ষ্য রাখতে পারেন হাক্কানি ফুল। হাক্কানি ফুল মোটামুটি কিন্তু কিছুটা হলেও নিচ থেকে অনেকটা উপরে গিয়েছে, অর্থাৎ 55, 56 টাকারও নিচে প্রায় এসেছিল। সেখান থেকে কিন্তু আপট্রেনে আবার গিয়ে এখন 59 টাকা 70 পয়সায় রয়েছে এই শেয়ারটি। এটিও আপনারা চাইলে লক্ষ্য রাখতে পারেন। মোটামুটি বাজার অনেক বড় দরপতন হলেও এই শেয়ারটি কিন্তু খুব বেশি নিচে নামেনি, অর্থাৎ 55 টাকা অর্থাৎ 54 টাকা 90 পয়সা এরকম পর্যন্ত নেমেছিল। এটির মোটামুটি এখানে 48 টাকা 70 পয়সা একটি মোটামুটি ভালো সাপোর্ট রয়েছে। এই হচ্ছে আজকের মতো আলোচনা। আজকে আর দীর্ঘায়িত করবো না আলোচনা। Share Bazar ভালো হোক, ধারাবাহিক দর পতন থেকে উত্থানে যায় Share Bazar, এই আশীর্বাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আপনারা।